সামনেই ওর মামা বাড়ি আছে, চলো তাহলে একেবারে তাহলে ওইখান থেকে একটুখানি সকালবেলা গিয়ে একটু ভয় দেখিয়ে দিয়ে আসি।
কেন মাছের বেরিয়ে আছে, প্রচুর বড় মাছের বেরিয়ে আছে। কুয়াশাটা কাটলে দেখাবো তোমাদের, বুঝতে পারবো। আমরা যখন আসি তখন হচ্ছে ওই নৌকাগুলো তখন মানে মামা চড়া বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর ঢুকবো দেখি ডাকবো, মানে জানে না মামারা যে আমরা আসবো, মানে আমরাই জানতাম না যে আমরা আসবো, হঠাৎ করে হচ্ছে চলে এলাম। আর দেখা যাক মামাদের রিয়াকশনটা কেমন থাকে আমাদেরকে দেখার পর। Hello friends, good morning, welcome back to our another blog. আর আজ আমরা দুজন বেরিয়ে পড়েছি সকাল সকাল, মানে অনেকটাই সকাল, এখন বাজে পাঁচটা পনেরো, আর আমরা দুজন বেরিয়ে পড়েছি। তো দেখা যাক কোথায় যাই, তো চলো। আর এই যে দাঁড়িয়ে আছে এখানে,
ম্যাডাম এমনি সময় কিন্তু ঘুম ভাঙে না, যেই বলেছি ব্লগ করতে যাবো বাবা ট্রেন করে ঠেলে উঠেছে এত ঘুরতে।
অনেকটাই সকাল সকাল ঘুরতে বেরিয়েছি।
আর ঘোরার সাথে সাথে তোর তো ভিডিও হবেই।
হ্যাঁ,
দেখলাম যে গরমের মধ্যে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে আজকে,
বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর কুয়াশাও আছে বাইরে,
সেই কারণে আজকে আমি বেরিয়ে পড়েছি। চলো আমাদের ঘোরাঘুরির সাথে তোমরাও থাকো। বুঝতেই পারছো যে কুয়াশাখানা শুধু দেখো, এত গরম পড়েছে, আর আজকে তার ওয়েদারখানা শুধু দেখো, আজকে বহুত কুয়াশা পড়েছে, মানে রাতে এত গরম আর দিনের বেলা এত কুয়াশা পড়ে ভাবতেই পারিনি। যাই হোক, খুব ভালো লাগছে আজকে ঘুরতে পারবে। আর ম্যাডাম তার সাথে ভিডিওটাও করে নিচ্ছে। চলো যাওয়া যাক, আমাদের সাথে থাকো, কিছু কিছুটা জিনিস দেখো। চলো।
বেশ ভালোই ঠান্ডা লাগছে গাড়িতে বসে, বেশ ভালোও লাগছে তাই না? সকালের একটা মানে
আমার তো হেভি লাগছে, আমার তো কি বলবো আর।
আসলে আমরা সকালবেলা লং ড্রাইভে বেরিয়েছি তাই তো,
হ্যাঁ, সকাল সকাল লং ড্রাইভে বার হয়েছি আমরা। তা বুঝতেই পারছো সামনে এতে এটা মনে হচ্ছে না শীতকাল দেখে মনে হচ্ছে, হ্যাঁ কিন্তু এতটাই গরম দেখো সারাদিন পরে, কিন্তু আজকে সকালটাই পুরো অন্য, মানে বার হয়ে পরে মন আমার খুশি হয়ে গেছে।
মনে হচ্ছে আমরা শীতকালে বেরিয়েছি, কিন্তু না। কুয়াশাটা একবার দেখো কি লেভেলে কুয়াশাটা পড়েছে। মানে মার্চ মাসে আজকে কত, মাত্র প্রায় আজকে সতেরো তারিখ হয়ে গেল, কিন্তু তাও মানে এই লেভেলের কুয়াশা গরমকালে মানে ভাবা যায় না।
সতেরো তারিখ, মার্চ মাস, মার্চ মাস চলছে।
আচ্ছা সামনে দেখো একটা মানে মাছের পাইকারি বাজার, মানে আড়ত, এটা সামনে এটা মাছের আড়ত পড়ছে, দেখো একবার।
ও আর
এটা আমাদের মানে ওই জিওল মাছের মানে জ্যান্ত মাছের আড়ত, এটা
ঠিক আছে, জ্যান্ত মাছ তো বেশি আছে।
জ্যান্ত মাছ বেশি না এখানে।
হ্যাঁ এইগুলো দেখো, এইগুলো
সোনারপুরের সবচেয়ে বড় মাছের আড়ত, আর এতটা ভিড় যেটা আমাদের কাটিয়ে যেতে, বাইক নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, প্রচুর জ্যাম হয়ে গেছে। আর ভোরবেলা তো মাছের আড়তে ভিড় থাকবেই, আর এই আড়তটা অনেকটাই বড়। আর এখানে চলো তোমাদেরকে দেখাচ্ছি আগে।
দেখলে মানে পুরোটাই পুরোটাই মাছের আড়ত, মানে বিশাল।
মাছ দেখো, মাছ দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, মাছটা একবার ধরো না প্লিজ, দাঁড়াও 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 না, তোমাদেরকে একটা মাছ দেখাই।
পাগল ধর
দেখো মাছের সাইজটা একবার দেখো, আমি গাড়ি থেকে নেমে পড়েছি, মানে এত বড় মাছটা একবার দেখো জাস্ট। দাদা দাদা একটু ধরুন, আপনি একটু ধরুন একটুখানি।
এটা ভিতরে এটা ভিতরে
মাছের সাইজটা একবার দেখো। কি মাছ এটা, কি মাছ এটা?
Black cup.
ওরে বাবা,
ওর থেকে আর একটা বড় আছে। আর একটা বড় আছে ওতে।
এর থেকে বড় আছে?
ওই যে ছবি ওই ওই যে ব্যাগে। বড় চিংড়ি ওই ইয়েতে আছে।
কি এটা কি মাছ বলেন এটা?
Black carp.
হ্যাঁ, glass carp.
Black carp, black carp, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা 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 আচ্ছা, সাইজটা একবার দেখো, এটা বলছে সব থেকে বড়।
মাছ দেখাচ্ছে,
এগুলো এগুলো প্রায় কত কেজি হবে ওয়েট এগুলো?
কুড়ি, এটা আঠারো কিলো মতো।
হ্যাঁ, আঠেরো কেজি।
আঠারো।
এটা করো একবার, এটা একবার তুলুন না, একবার তোলা যাবে?
গ্লাস কাপ।
আঠারো কিলো।
হ্যাঁ ধরো একবার, আমার দিকে একবার ধরো। দেখছো একবার জাস্ট বলছে এটা আঠেরো কেজি ওয়েট এটার।
এই কি কি
আর মাছটা পুরো জ্যান্ত আছে, আমি সেটাই ভাবছি যে এত বড় মাছ জ্যান্ত।
কত কত করে গো?
কত বলছো?
দেড়শো টাকা, একশো ষাট টাকা। এই আড়ত তো দেখলেন তো, মানে মারাত্মক, মানে কি বলবো, এত মাছ এখানে, জ্যান্ত মাছ বিশেষ করে অনেক রকম মাছ থাকে, বাগদা, পাবদা, পাবদা সবই থাকে, হ্যাঁ, কিন্তু এইখানে জ্যান্ত মাছটা মারাত্মক লেভেলের থাকে, যেটা অনেক মার্কেটেই পাওয়া যায় না। আমাদের এখানে আরও আছে, অনেকগুলোই আছে সোনারপুরের।
মানে আঠেরো কেজি ওয়েটের জ্যান্ত গ্লাস কাপ, তাও আবার মানে কি বলবো, মানে মানে তুলে চাকাতে পারছে না, যার জন্য ওখানে শুয়ে
আর ও বলছে আমাকে চাকাতে, আমি চাকাতে পারবো না নিশ্চয়ই।
আমি ওকে বলছি আরে তুমি একবার চাকাও, ঠিক আছে? বলছে মাথা খারাপ তোমার, আঠেরো কেজি মাছ তাও জ্যান্ত, মানে ওই মাছ একবার যদি লেজ মারে না বুকে লাগলে মানে তোমার মোটামুটি খালি তোমার বসে থাকতে হবে। তাহলে ফাইনালি আমরা যাচ্ছি কোথায়? আমার মামা বাড়ি।
না, এখানে সামনে মামাবাড়ি আছে, সামনেই ওর মামা বাড়ি আছে, চলো তাহলে একেবারে তাহলে ওইখান থেকে একটুখানি সকালবেলা গিয়ে একটু ভয় দেখিয়ে দিয়ে আসি।
মানে কোনো প্ল্যানিং ছিল না, ঠিক আছে, এমনি বেরিয়েছি সকালে, সকালে ঘুরবো, ঘুরতে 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 চলে এলাম মামার বাড়ি। এখানেও মাছের ভেড়ি আছে, কিন্তু প্রচুর বড় মাছের ভেড়ি আছে। মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর ঢুকবো দেখি ডাকবো, মানে জানে না মামারা যে আমরা আসবো, মানে আমরাই জানতাম না যে আমরা আসবো, হঠাৎ করে হচ্ছে চলে এলাম। আর দেখা যাক মামাদের রিয়াকশনটা কেমন থাকে আমাদেরকে দেখার পর।
পালকি,
গাইস দেখো পালকি, এটা এটাকেই সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ
ওয়াও, ওই সামনে যেগুলো দেখছো না এগুলো সব ভেরি, এগুলো সব ভেরি। জল দেখো কত সামনে, এগুলো সব ভেরি, মানে দেখা যাচ্ছে না, আকাশ আর জল মিশে গেছে।
এই নৌকা আমরা চলে,
আর সামনে যে নৌকাটা দেখেছো, ওই নৌকাটা আমরা এলে চড়ি। হ্যাঁ হ্যাঁ, আর এই নৌকা,
এই দুটো নৌকা,
দুটো নৌকা আছে। দেখা যাক মামার রিয়াকশনটা কেমন থাকে। ঘুমাচ্ছে না, তালা দেওয়া।
কি হলো?
আমরা এলাম বলে নাকি?
বিশ্বাস বাবু
বলো কেমন surprise টা দিলাম?
কোন সকালে বানাইছে, সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে ঘোরাঘুরি করছি চারিপাশে,
কেন কুয়াশার মধ্যে কি অবস্থা বলো দেখি।
আর তার জন্যই তো বার হয়েছে। দেখো এটা আমার শালি হয় কিন্তু।
ছোট্ট মতন শালি একটা। যে শুভ, শুভ সবাই শুভ সবাই ঘুম থেকে উঠেছে। কেমন লাগছে বল? হঠাৎ করে চলে এলাম।
মা বললো তাই এলাম বাইরে।
বেরিয়েছিলাম এমনি সকালবেলা ঘুরতে।
কত ভিডিও করে দেখো না। এই তো তুমি কি করছো, তুমি তুমি কি করছো? তুমি আমার শালি হও তো। হ্যাচু হ্যাচু।
ঠান্ডা লেগে গেছে বাইরে, ভালোই ঠান্ডা। মামি এখন শাক তুলছে, কত শাক তুলে দিয়েছে,
এই চলে এসছে সকাল সকাল আমাদের চা বিস্কুট। এই ম্যাডাম চলে এসছে, খাচ্ছে। আমরা এখন মামাবাড়িতে চলে যাচ্ছি। এই যে ডালিয়া মোটামুটি শাক টাক নিয়ে নিয়েছে।
সব গুছিয়ে নিয়েছি দেখো।
হ্যাঁ, এই মামি এখানে দাঁড়িয়ে আছে।
আমি এলাম গো, বেরিয়ে যাই, আর দেরি করবো না।
টাটা, সব যেও।
টাটা। ঠিক আছে যাবো, আসবে আবার। হ্যাঁ, তো আজকে সকালটা তো বেশ ভালো কাটলো। আর তোমাদের হচ্ছে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।